নমস্কার। ভারতবর্ষে যতগুলো উৎসব বা পার্বণ অনুষ্ঠিত হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো রাখী পূর্ণিমা। ভারতবর্ষের প্রায় সমগ্র প্রান্তে এই রাখী পূর্ণিমা খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়, পশ্চিমবাংলার বুকে তো বটেই। এবং এই রাখী পূর্ণিমার দিন আমরা rakhi bandhan উৎসব পালন করে থাকি। বোন বা দিদি ভাইয়ের হাতে এই দিন rakhi bandhan করে থাকেন এবং সে কারণেই এই পূর্ণিমা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নানান নামে পরিচিত। মহারাষ্ট্রে যেমন এই রাখী পূর্ণিমা নারায়ণী পূর্ণিমা নামে পরিচিত, তামিলনাড়ুতে এই পূর্ণিমা অবনী অবিত্তর নামে পরিচিত, আবার অন্ধ্রপ্রদেশে এই পূর্ণিমাকে বলা হয় জন্মালা পূর্ণিমা। মোট কথা নামের ফারাক যাই হোক না কেন, পূর্ণিমার এই যে রীতি বা এই rakhi bandhan উৎসব তার যে রীতিনীতি এগুলো কিন্তু মোটামুটি একই থাকে। তো সে কারণেই আজকের পর্বটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কি আমি রাখী পূর্ণিমা ও rakhi bandhan উৎসব এই দু হাজার চব্বিশ সালে বা বাংলা চোদ্দোশো একত্রিশ সালে কবে পড়ছে, কোন দিন থাকছে, কোন দিন rakhi bandhan হবে, কোন দিন পুজো হবে। অনেক বাড়িতেই এই দিনে নারায়ণ পুজো বা সত্যনারায়ণ পুজো করে থাকেন, সেটা কোন দিন হবে, কোন সময় হবে, সঠিক সময় দিন কখন পড়ছে, রাখী বন্ধনের জন্য কিছু বিশেষ সময় থাকে, কোন সময় রাখি পরানো উচিত, কোন সময় পরানো উচিত নয়, কেন উচিত নয়, এগুলোকে নিয়েও আলোচনা করব। সেই সঙ্গে রাখি আমরা বিভিন্ন ধরনের রাখি কিনে থাকি, বাজারে প্রচুর বিভিন্ন ধরনের সুন্দর রাখি পাওয়া যায়, কিন্তু কোন ধরনের রাখি পরা বা পরানো সবথেকে শুভ, কোনটা ব্যক্তির জীবনে শুভ ফল নিয়ে আসবে, এইগুলো জানাটা খুব জরুরি। তাই রাখি কিনতে যাওয়ার আগে আজকের এই অনুষ্ঠানটা কিন্তু অবশ্যই দেখে নেবেন বা জেনে নেবেন, কারণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে রাখি বন্ধনের কিছু বিশেষ নিয়ম থাকে, কী ধরনের নিয়ম, কোন ধরনের আচার অনুষ্ঠান পালন করতে হবে, রাখি তৈরি, রাখি বন্ধনের যে একটি থালি তৈরি করা হয় সেই থালি বা এই রাখি বন্ধনের যে আচার অনুষ্ঠান সেগুলো কিভাবে কোন সময় করতে হবে তার যাবতীয় তথ্য নিয়ে আজকে আমার একটি বিশেষ আলোচনা। তাহলে আলোচনা ধাপে ধাপে শুরু করা যাক। প্রথম কথা হলো কোন ধরনের রাখি আপনাকে কিনতে হবে বা কোন ধরনের রাখি আপনার জন্য শুভ। যদি আপনি রাখি বাঁধেন আপনার ভাই বা দাদার হাতে, তাহলে খেয়াল রাখবেন যে রাখিটা আপনি কিনছেন সেই তার মধ্যে যেন কোনো শুভ চিহ্ন থাকে, ওম, স্বস্তিক, কলস ইত্যাদি কোনো শুভ চিহ্ন যেন সবসময় থাকে। কোনো রকম হিংস্র প্রাণীর বা কোনো রকম অন্য ধরনের কোনো চিহ্ন বা ছবি তার মধ্যে যেন না থাকে। কোনো ফুলের চিহ্ন সেটাও থাকলেও হবে, কিন্তু কোনো অশুভ চিহ্ন বা কোনো হিংস্র কিছু চিহ্ন ইত্যাদি যেন না থাকে। দ্বিতীয়ত হলো এই রাখির মধ্যে দেখবেন কোনো দেবদেবীর যেন ছবি না থাকে। কোনো প্রকার দেবদেবীর ছবিযুক্ত রাখি কিন্তু কখনোই বাঁধবেন না বা কিনবেন না। তিন নম্বর হলো যখন আপনি রাখি বাঁধবেন বা রাখি কিনবেন দেখবেন সেটা ভেঙে যাচ্ছে কিনা, আপনি দেখে নেবেন পরীক্ষা করে যে কোনোভাবে সেটা ভেঙে যাচ্ছে কিনা। ভাঙা রাখি কিন্তু কখনো পরাবেন না, ভাঙা রাখি কখনো পরানো হয় না বা সেটা পরানো হলে সেটা অশুভ মানা হয়। চার নম্বর, যখন আপনি রাখি বাঁধবেন তখন খেয়াল রাখবেন আপনার ভাইয়ের মুখ বা দাদার মুখ তার যেন পূর্ব দিকে থাকে এবং বোনের মুখ যেন পশ্চিম দিকে থাকে, কখনোই যেন সেটা দক্ষিণ দিকে না হয়।
অর্থাৎ আপনার মুখ দক্ষিণ দিকে বা আপনার ভাইয়ের মুখ দক্ষিণ দিকে, এটা কিন্তু কখনোই যেন না থাকে। এই দিকটা সবসময় খেয়াল রাখবেন। কালো রং, খয়েরি বা বাদামি রঙের রাখি কিন্তু বাঁধবেন না, কখনোই এই ধরনের রাখি কিনবেন না বা পরাবেন না। অত্যন্ত অশুভ বলে মানা হয় কালো রঙকে, বাদামি রঙকে। এবং অবশ্যই ভাইয়ের বা দাদার ডান হাতের কবজিতে রাখি বাঁধবেন, কারণ বাঁ হাতকে অশুভ মানা হয়, বাঁ হাতে বাঁধা হয় না। এবং সেই সঙ্গে যেটা হলো, যখন আপনি রাখি বাঁধবেন, আপনার ঘরে যদি ভগবান গণেশজি থাকেন, তার ছবি বা মূর্তি যাই থাকুক, তাকে অবশ্যই তিলক লাগাবেন, তাকে পুজো অবশ্যই করবেন, কারণ তিনি প্রথম পূজ্য, তাই তাকে পুজো অবশ্যই করবেন। তারপর আপনি কিন্তু rakhi bandhan উৎসব পালন করবেন, তাহলে সেটা নির্বিঘ্নে শুভভাবে সেটা সম্পূর্ণ হবে। এরপর যেটা হলো যে রাখি যখন বাঁধা হবে তখন ভাই বা দাদা তার একটা দায়িত্ব থাকে, তিনিও কিন্তু নিজের মাথাটাকে রুমাল দিয়ে ঢেকে রাখবেন। এটা শুভ মানা হয়, রুমাল বা কোনো কাপড় দিয়ে নিজের মাথাকে ঢেকে রাখবেন। এবং ছ নম্বর হলো, যখন আপনি রাখি কিনবেন দেখবেন সেটা যেন কোনো প্লাস্টিকের যেন রাখি না হয়, বা চাইনিজ অনেক কিছু রাখি পাওয়া যায়, সেগুলোকে দেখবেন সেগুলো যেন কোনো রকমভাবেই প্লাস্টিকের না হয়, কারণ কি প্লাস্টিক কেতুকে রিপ্রেজেন্ট করে, সেই কারণেই প্লাস্টিককে সবসময় বর্জনীয়, প্লাস্টিকের কিছু কিনবেন না। রাখি সবথেকে ভালো হলো রেশমের বা সুতোর কোনো কিছু, জুট বা সিল্কের যদি কোনো রকম রাখি পাওয়া যায় তাহলে সেই ধরনের রাখি অত্যন্ত শুভ। কারণ এতে কি হয় না, ভাইয়ের জীবনে বা দাদার জীবনে কোনো রকম যদি কোনো অশুভ থাকে, কোনো বাধা বিঘ্ন থাকে, কোনো রকম প্রবলেম থাকে, তাহলে সেই প্রবলেমগুলো কেটে যায়। এবং, এবং এই ধরনের রাখি বাঁধলে ভাইয়ের অনেক খ্যাতি সুনাম এগুলো বৃদ্ধি পায়। সেই সঙ্গে যেটা হলো যে রাখির যে সুতোর রং হবে, চেষ্টা করবেন সেই সুতোর রং যেন হলুদ, সবুজ কিংবা গেরুয়া যদি হয় তাহলে সেটা সবথেকে বেস্ট, কিন্তু কখনোই যেন সেটা কালো রঙের বা বাদামি রঙের এরম যেন না হয়। তারপর যেটা বলার বিষয় যে অনেক সময় পুরনো রাখি হাতে বাঁধা থাকে, অনেকেই পুরনো রাখি খুলে ফেলেন না। তো যখন আপনি নতুন রাখি বাঁধবেন তখন পুরনো রাখি অবশ্যই খুলে ফেলবেন এবং সেটা যেখানে সেখানে ফেলবেন না, সেটা কোনো জলে বা গাছের গোড়ায় দিয়ে আসবেন, কখনোই কোথাও ফেলবেন না বা পায়ে যেন না লাগে বিষয়টা। এবার যেটা বলার বিষয়, যদি আপনি কাউকে বসিয়ে রাখি বাঁধেন, আপনার দাদা বা ভাই যা, যার হাতে আপনি রাখি বাঁধছেন, খেয়াল রাখবেন তার তিনি যেন মাটিতে একদম না বসেন। দেখবেন যেন মাটিতে কোনো একটা আসন, শতরঞ্চি ইত্যাদি পেতে যেন উনি বসেন, কোনোভাবে যেন মাটিতে বসে বা মেঝেতে বসে যেন rakhi bandhan না হয়। এরপর যেটা বলার বিষয় যে যখন আপনি rakhi bandhan করবেন যে ঘরে, সেটা যেন সবসময় খোলামেলা একটা জায়গা যেন হয়। ঘরের দরজা জানলা যদি বন্ধ থাকে তাহলে সেটাকে খুলে দিন। এতে কি হবে না, বাইরের যে পজিটিভ এনার্জিটা সেটা ভেতরে থাকবে, ভেতরে আসবে এবং ভেতরে যে নেগেটিভ এনার্জিটা সেটা বাইরে চলে যাবে। এরপর যেটা বলার বিষয় যে এই দিন যে উপহার দেওয়া হয়, ভাই বোনকে যে উপহার দেয় বা বোনও অনেক সময় ভাইকে দেয় যে উপহার দেয়, এই উপহার যেন কখনোই কোনো ধারালো জিনিস বা কোনো পারফিউম বা বডি স্প্রে বা কোনো রুমাল ইত্যাদি যেন কখনোই দেওয়া নেওয়া না হয়। এটা কিন্তু খুবই খারাপ বলে, নেগেটিভ বলে মনে করা হয়। এরপর যেটা হলো যে rakhi bandhan যখন করবেন তার একটা থালা তৈরি করতে হয়।
যেটার মধ্যে বিভিন্ন রকম জিনিস থাকে এবং তারপর সেটা রেডি করেই কিন্তু rakhi bandhan করা হয়। এবার যেটা বলবো সেটা হচ্ছে rakhi bandhan কিভাবে পালন করবেন। যে ভাইয়ের হাতে আপনি রাখি পরাবেন তার কিছু বিশেষ নিয়ম থাকে। প্রথম কথা হলো একটা থালা রেডি করতে হয়। এই থালাটা কিভাবে আপনি রেডি করবেন, একটা রূপোর কোনো থালা নিতে পারেন বা আপনার সাধ্য মতন আপনি পেতলের একটা থালা নিতে পারেন, বা যদি সম্ভব না হয় তাহলে স্টিলের নেবেন। নিয়ে কি করবেন, তার উপর একটা নতুন কোনো কাপড় থালাটার ওপর দিয়ে দেবেন ভালোভাবে বিছিয়ে, বা কলা পাতাও আপনি দিতে পারেন। তারপর কি করবেন, তার উপর একটা স্বস্তিক চিহ্ন সেই কলা পাতা বা সেই কাপড়টার ওপর এঁকে নেবেন। তারপর তার মধ্যে দেবেন অক্ষত আতপ চাল, অখণ্ড অক্ষত আতপ চাল নিয়ে সেই অক্ষত অখণ্ড আতপ চালের ওপর একটা প্রদীপ জ্বালাবেন। এরপর যেটা হলো, আপনি রলির টিপ নেবেন, একটা ছোট একটা বাটি নেবেন, তার মধ্যে একটুখানি রলির টিপ নিয়ে নেবেন। সেই সঙ্গে একটা নারকোল নেবেন, একটা পরিষ্কার সুন্দর একটা নারকোল, জল সমেত একটা নারকোল তার মধ্যে রাখবেন যেন সেটা ভেঙে বা ফেটে যেন না যায়। সেই সঙ্গে একটা ছোট কলসি নেবেন, ছোট ঘট বা ঘটি বা কলসি একটা নিয়ে নেবেন এবং তার মধ্যে যেন অবশ্যই শুদ্ধ জল, বিশেষ করে যদি গঙ্গা জল যদি থাকে তাহলে সেটা সবথেকে ভালো। যদি গঙ্গা জল আপনার যদি আপনার বাড়ির আশেপাশে গঙ্গা না থাকে বা গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে এমনি পরিষ্কার কলের জল নেবেন। নিয়ে সেই জল থেকে একটুখানি দু ফোঁটা জল ওই রলির টিপের মধ্যে দেবেন, নিয়ে সেটাকে একটা পেস্ট মতন বানিয়ে নেবেন। সেই সঙ্গে তার মধ্যে থাকবে রাখি। যে ধরনের রাখি আমি বললাম সেই ধরনের রাখি নিলেই সবথেকে ভালো। তারপর আপনি এই সমস্ত থালা রেডি করে আপনি আপনার ভাই বা দাদার কাছে যাবেন এবং তাকে আপনি রাখি পরাবেন। রাখি পরানোর আগে অবশ্যই ভগবান গণেশজির পুজো করবেন বা তাকে স্মরণ করবেন। তারপর তার কপালে রলি টিপের একটা ফোঁটা দেবেন, তারপর তার ডান হাতে আপনি, তো এটা হলো রাখি বন্ধনের অ্যাকচুয়াল প্রসেস বা সঠিক নিয়ম। এই পদ্ধতিতেই rakhi bandhan করা হয়ে থাকে। এরপর যেটা বলবো, রাখী পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমার সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি আঠেরোই August দু হাজার চব্বিশ, বাংলার পয়লা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন রবিবার মধ্যরাত দুটো সাঁইত্রিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে ইংরেজি উনিশে August দু হাজার চব্বিশ, বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন সোমবার মধ্যরাত বারোটা চুয়াল্লিশ মিনিটে। অর্থাৎ রাখী পূর্ণিমা পালন করা হবে উনিশে August. এই দিন হলো jhulan purnima. এই দিন ঝুলন যাত্রা সমাপ্ত হচ্ছে। গোস্বামী মতে এই দিন শ্রী শ্রী বলদেবের জন্ম, জলযাত্রা ও পুজো এবং শ্রী শ্রী তারকেশ্বর ধামে এই দিনই শ্রাবণী মেলা সমাপ্ত হয়। পূর্ণিমার নিশি পালন এবং ব্রত উপবাস থাকছে উনিশে August. রাখি বন্ধনের শুভ সময় হলো বেলা একটা বত্রিশ মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট এবং সন্ধ্যে ছটা পাঁচ মিনিট থেকে আটটা উনিশ মিনিট। এই সন্ধেবেলার সময়টাই হলো সবথেকে বেস্ট টাইম। আসলে রাখি বাঁধতে হয় বা rakhi bandhan হয়ে থাকে সন্ধেবেলা বা বা সায়ংকালে। তো এই সময়টা হলো সবথেকে শুভ সময়। এই সময় rakhi bandhan করতে পারলে সবথেকে ভালো, না হলে আগের যে সময়টা আছে সেই সময়ও করতে পারেন।
এবার যেটা বলার বিষয় সেটা হচ্ছে ভদ্রাকালের মধ্যে কখনোই আপনি rakhi bandhan করবেন না। বলা হয় যে ভদ্রাকালের মধ্যে শূর্পণখা তার দাদা রাবণের হাতে rakhi bandhan করেছিলেন বলে তার সমগ্র বংশই ধ্বংস হয়ে গিয়েছিল। তো সে কারণেই ভদ্রাকালের মধ্যে কখনোই rakhi bandhan উৎসব পালন করবেন না। বাড়ির পুজো আপনি করতেই পারেন, সত্যনারায়ণ পুজো করতে পারেন, কিন্তু ভদ্রাকালের মধ্যে রাখি বাঁধবেন না। এই সময়টা হলো আঠেরোই সেপ্টেম্বর মধ্যরাত তিনটে চার মিনিট থেকে শুরু হচ্ছে এবং পরদিন উনিশে সেপ্টেম্বর বেলা একটা বত্রিশ মিনিট পর্যন্ত এই ভদ্রাকাল থাকছে। অর্থাৎ কখনোই উনিশে সেপ্টেম্বর একটা বত্রিশ মিনিটের আগে রাখি ভাইয়ের বা দাদার হাতে বাঁধবেন না। এছাড়া এই দিন অনেকেই সত্যনারায়ণ পুজো ও ব্রত পালন করে থাকেন। তো এই দিনের সত্যনারায়ণ পুজো করবার বা নারায়ণ পুজো করবার একটি বিশেষ শুভ সময় হলো সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে সন্ধে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। তো এই সময়টা অত্যন্ত শুভ একটি সময়। এই সময়ের মধ্যে আপনি সত্যনারায়ণ পুজো ও ব্রত পালন করতে পারেন। তো এটাই ছিল আমার আজকে অতি সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আমার এই ধরনের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।